সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অষ্টম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, আচিক বাংলাদেশে কোন নৃগোষ্ঠী ভাষার নাম? এ প্রশ্নের উত্তর হবে খ, গারো। ২. ১৯ শতকের উপমহাদেশে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কোনটি? এখানে উত্তর হবে খ, রাখাইন বিদ্রোহ। তারপর ৩ নম্বর প্রশ্ন, মারমা নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে, এর উত্তর হবে ক, সমতল থেকে ৬ থেকে ৭ ফুট উপরে বাড়ি তৈরি। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষে সুমাইয়া মা বাবার সঙ্গে কক্সবাজার বেড়াতে যায়। এখানে বেড়াতে বের হয়ে সে দেখতে পেল এক বিশেষ নৃগোষ্ঠীর মানুষ মাচা পেতে ঘর তৈরি করে বাসা করছে। তাদের মুখের আকৃতি গোলাকার, দেহের রং ফর্সা। ৪ নম্বর প্রশ্ন, সুমাইয়ার দেখা নৃগোষ্ঠীর নাম কি? এ প্রশ্নের উত্তর হবে ঘ, রাখাইন। ৫ নম্বর প্রশ্ন, সুমাইয়ার দেখা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য হচ্ছে, এখানে উত্তর হবে খ, ১ ২, অর্থাৎ পরিবারের প্রধান হলেন বাবা, প্রধান জীবিকা কৃষি। তারপর চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, নিরু পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি মেয়ে, বাংলাদেশের বাইরে অরুণাচলেও তাদের জনগোষ্ঠীর লোকদের বসবাস রয়েছে। নিরু তার বান্ধবী শুভ্রার সাথে ময়মনসিংহের তার গ্রামের বাড়িতে বেড়াতে গেল। ফলে সে খুব কাছ থেকে শুভ্রাদের ধর্মীয় আচার আচরণ ও জীবিকা নির্বাহ দেখার সুযোগ পেল। সেখানে শুভ্রার পরিবারের সকল সদস্যরা শুভ্রার মায়ের মতামতকে প্রাধান্য দিচ্ছে দেখে সে ভীষণ অবাক হলো। ক নম্বর প্রশ্ন, মারমাদের গ্রামের প্রধানকে কি বলা হয়? প্রশ্নের উত্তর লিখব, মারমাদের গ্রামের প্রধানকে রুয়াজা বলা হয়। খ নম্বর প্রশ্ন, বিভিন্ন সংস্কৃতির মধ্যে কিভাবে সুষম যোগাযোগ স্থাপিত হয়? এ প্রশ্নের উত্তর লিখব, বিভিন্ন সংস্কৃতির মধ্যে বিভিন্ন উপাদানের বিনিময়ের মাধ্যমে সুষম যোগাযোগ স্থাপিত হয়। সাংস্কৃতিক উপাদান ও ভাব বিনিময়ের মাধ্যমে মানুষে মানুষে সাংস্কৃতিক আন্তঃসম্পর্কের ভিত রচিত হয়। এই আন্তঃসম্পর্কের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতির মধ্যে সুষম যোগাযোগ স্থাপিত হয়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, নিরুদের সাংস্কৃতিক জীবন ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, নিরু ও শুভ্রাদের সামাজিক জীবনের মধ্যে ভিন্নতা রয়েছে, উক্তিটি বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই তোমাদের গ এবং গহনং প্রশ্নের সমাধানটি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই গ এবং গহনং প্রশ্নের সমাধানটি দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।